আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রয়েছি নবাবগঞ্জ সিংগাইরের যে মধ্যবর্তী যে নদীটি কালীগঙ্গা নদী। এখানে আজ 18 তারিখ 2025 যে নৌকা বাইচ সেটি অনুষ্ঠিত হচ্ছে। দেখেন হাজার হাজার বোট এবং দর্শনার্থী বিভিন্ন এলাকা হতে কিন্তু এসেছে বাইচ দেখার জন্য, নৌকা বাইচ দেখার জন্য। দেখেন নৌকা বাইচের চেয়ে বোট রেস বেশি হচ্ছে। একটা নৌকা, দুইটা নৌকা যদি প্রতিযোগিতা ছেড়ে দেয়, তার পিছনে হাজার হাজার বোট এসে নদীর বাইচের সৌন্দর্যকে নষ্ট করে দেয়। দেখেন বোটের জ্বালায় নৌকাই দেখা যাচ্ছে না। লক্ষ লক্ষ টাকা ব্যয় করে যে নৌকা বাইচ দেয় আমাদের এরিয়ায়, এই বোটগুলি কন্ট্রোল করা এই কষ্ট। স্পিড বোট তারা ঢেউ দিয়ে কিন্তু অনেক সময় নৌকাকে ডুবিয়ে দেয়। আপনারা যারা কমিটি রয়েছেন বিভিন্ন এলাকায়, তারা কিন্তু এইগুলি সচেতনমূলকভাবে ফেরানোর কোনো কায়দা নেই। আসলে উচ্ছৃঙ্খল মানুষ বাইচ দেখবে কি, এক জায়গায় বেরিয়ে কিন্তু এরকম নৌকা বাইচ প্রতিযোগিতা দেখা যায়। দেখেন প্রতিমধ্যে একটা বড় ট্রলার এসেছে, কার উপর দিয়ে কে উঠবে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে ঘটে যেতে পারে অসতর্কতার মাধ্যমে। দেখেন বড় একটা ট্রলার বোট কিন্তু কার্গো বোট, মাল বোঝাই বোট কিন্তু তাদের গন্তব্যে যাচ্ছে, সাথে হাজার হাজার বোট কিন্তু বিপরীত দিক দিয়ে আসছে। একটু অসতর্কতা হলে কিন্তু মানুষের প্রাণহানির মতো ঘটনা ঘটতে পারে। দেখেন নৌকা বাইচ তো দেখার তো দূরের কথা, এরকম বোটের কারণে, স্পিড বোটের কারণে কিছুই দেখা যাচ্ছে না। বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থী কিন্তু মহিলা, প্রমীলা, ওপার নবাবগঞ্জ, এবার সিংগাইর, মাঝখানে কালীগঙ্গা নদী। এভাবেই মহিলারা পুরুষেরা কিন্তু মিলেমিশে একাকার হয়ে এই নৌকা বাইচ দেখছেন। আমরা রয়েছি বার্তা পয়েন্টে। এখানে আমাদের তাহমিনা আছে এবং আমাদের তাহাসিন গিয়েছিল, এই যে তাহাসিনও আছে এবং অনেক দর্শনার্থী এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বাইচ দেখেছি এবং শোল্লা ব্রিজেও গিয়ে।